শুটকি ভর্তা সেটা কিন্তু সবার ভীষণ পছন্দের, ছোট থেকে বড় সবাই অনেক শখ করে এই ভর্তাটি খেয়ে থাকেন। অনেকেই আবার মানে ফ্রোজেন করতে চান, কিন্তু কিভাবে ফ্রোজেন করবেন সেটাও জানেন না। আবার খুদে ভাতের সাথে মানে বোয়া ভাতের সাথে শুটকির ভর্তা বা যে কোনো ভর্তা কিন্তু খুবই অনেক জনপ্রিয় খাবার। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শুটকি ভর্তা সংরক্ষণ করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশনটা পাওয়ার জন্য। এখানে একটু বেলকনিতে এসেছিলাম, আপনাদের সাথে আমার গাছগুলা শেয়ার করলাম। গাছগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়েছে আর অনেক গাছগুলো আস্তে আস্তে উঠতেছে। তো যাই হোক, আমার প্রিয় ইউটিউব চ্যানেলের যারা আছেন, আমার বন্ধু বান্ধবী যারা আছেন, সবাইকে একটু শেয়ার করলাম। এগুলো শুধু শেয়ার করা না, এগুলো স্মৃতি হিসেবেও রেখে দেয়া। এখন একটু রান্নাবান্নায় মন দিয়ে কী কী রান্না করব সেটা তো বলেই দিলাম। আজকে হবে শুটকি ভর্তা আর হবে খুদের বোয়া ভাত। তো বোয়া ভাত রান্নাটা তো আমরা সবাই জানি, সেটা তো আর বলার মতো কিছু না, তারপরেও একটু করে শেয়ার করে বলে দিচ্ছি। এখানে হচ্ছে আমি খুদের কিছু চাল নিয়েছি, সেটা দিয়ে হচ্ছে বোয়া ভাত রান্না করব। বোয়া ভাতের সাথে যে কোনো ভর্তা বা যে কোনো কিছু খেতে কিন্তু এমনিতেও ভালো লাগে, বা খালি খালি খেলে এমনিতেও ভালো লাগে। তবে আমার কাছে খালি খালি খেলেও এমনিতে ভালো লাগে, বা ভর্তা দিয়ে খেলেও ভালো লাগে। বিশেষ করে শুটকি ভর্তা, মানে ভর্তার যে আইটেমগুলো আছে, আলু ভর্তা, শুটকি ভর্তা, তারপরে কচুর মুখির ভর্তা, ঢেঁড়স ভর্তা, যেটাই হোক না কেন, তবে বেশি ভালো লাগে আমার কাছে আলু ভর্তা আর হচ্ছে শুটকি ভর্তা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার মতো অনেকেই আছেন যারা খুদের বোয়ার সাথে ভর্তাটা খুবই ভালো দেখেন বা ভালো করে খেতে ভালোবাসেন। বাসায় কিছু ফ্রোজেন ভেজিটেবল ছিল, সেগুলো দিয়ে দিলাম। বোয়ার সাথে খেতে এমনিতেই ভালো লাগে। আর এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বোয়া রান্নাটা তো সবাই জানেন, আর এত ডিটেলসে বললাম না, এটা তো অনেক পুরাতন রান্না, তারপরে অনেকেই সবাই জানেন। একটু পানি দিয়ে এখন ঢেকে দিব যতটুকু পর্যন্ত না হয় আর কি। এই তো আমার রান্না হয়ে গেল ঝরঝরা বোয়া ভাত। বোয়া ভাত রান্না করাটা কিন্তু খুবই সহজ। যারা পোলাও রান্না করতে পারেন তারা কিন্তু অবশ্যই বোয়া রান্না করতে পারবেন। বোয়া রান্না কিন্তু এত কঠিন কিছু না। এখানে কিছু শীতল আমি ভিজিয়ে রাখলাম, ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে আমি এগুলো ভিজিয়ে রাখবো, তারপরে এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব।
আমি যেহেতু আগেই বলেছি যে অনেকেই শুটকি খেতে ভালোবাসেন বা শুটকির ভর্তাটা খেতে ভালোবাসেন, কিন্তু সংরক্ষণ করার পদ্ধতি জানেন না, তো আজকের ভিডিওতে আমি সেটাই তাদের শিখিয়ে দেব। বেশি করে পেঁয়াজ আর রসুন এভাবে একটু তেলে ভালো করে ভেজে নেবেন। ভাজার এক পর্যায়ে দেখবেন যখন হালকা হালকা একটু লালচে কালার হয়ে আসছে, তখন এই পেঁয়াজটা আপনারা আলাদা একটা বাটিতে তুলে নেবেন। পেঁয়াজ তুলে নেওয়ার পর যে তেল থাকবে সেই তেলে আমরা যে শুটকিটা ভালো করে ধুয়ে রেখেছিলাম সেই শুটকিটাও তেলে আমরা ভালো করে একটু ভেজে নেব, একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু আর কোনো পানির দরকার নাই, কারণ পানি দিলে ভর্তাটা নষ্ট হয়ে যেতে পারে, এজন্য কোনো পানি দিব না, শুধু তেলে এভাবে করে ভেজে নিব। যতক্ষণ না দেখব যে নরম হচ্ছে ততক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর এটা ভাজতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিট হলে এটা ভাজা হয়ে যায়। এই যে কিছু আমি শুকনা মরিচ নিয়েছি, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় অনেকক্ষণ। এখন হচ্ছে যে শিলপাটায় আমি মরিচটা বেটে নেব। তার আগে কিন্তু আমি শীতল, তারপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন যে ভেজে রেখেছিলাম সেটা আগে মানে বাটা হয়ে গেছে, সেটা শেয়ার করতে পারি নাই। এখন হচ্ছে আমি এই মানে মরিচটা আমি বেটে নেব। মরিচ বাটতে তো সবারই একটু হাত জ্বালাপোড়া করে, তো আমারও হাত জ্বালাপোড়া করতেছিল। তো কি আর করা, খেতে গেলে তো একটু কষ্ট সহ্য করতেই হবে, না কষ্ট সহ্য করলে তো আর হবে না। তো এখানে হচ্ছে মরিচটা আমি ভালো করে বেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে আগে থেকেই আমি যে বাটাবাটি করে রেখেছিলাম, মানে মরিচ তারপরে শুটকি পেঁয়াজ, এগুলা আমি একটা শুকনা বাটিতে রেখেছি। এখন আমি সব কিছুই শুকনা বাটিতে রাখবো। শুকনা বাটিতে না রাখলে যদি পানি থাকে তাহলে ভর্তাটা নষ্ট হওয়ার চান্স একটু বেশি থাকে। আর লবণ দিয়ে আমি এটা পুরা ভালো করে একটু মাখিয়ে নেব। ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়েছিল, মানে এত মজা হয়েছিল কি আর বলবো। আপনারা যদি শুকনা ভাত বা মানে বোয়া ভাতের সাথে না খেয়ে আপনারা যদি সাদা ভাতের সাথে খান তাহলে এর যে মানে মজা সেটাও আপনারা বুঝতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার শুটকির ভর্তা। এখন আমি এই ভর্তাকে একটা শুকনা বাটিতে তুলে নেব। কোনো ভিজা বাটি যাতে না থাকে মনে রাখবেন, শুকনা বাটিতে রাখতে হবে, কারণ সংরক্ষণের জন্য আপনাকে সব দিক দিয়ে লক্ষ্য রাখতে হবে। যদি কোনো একটু পানির ছোঁয়া থাকে তাহলে ভর্তাটা নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। এখন ভর্তাটা আমি এয়ারটাইট একটা বক্সে রেখে দিব। এই বক্সে রাখার ফলে আপনি এক মাস পর্যন্ত এই ভর্তাটা খেতে পারেন, কোনো স্বাদ এর হেরফের হবে না এবং ভর্তাটা খুবই ভালো থাকবে। ভর্তাটা ভালো থাকার কারণ হচ্ছে আমি প্রথমেই পেঁয়াজ, রসুন আর শীতল ভালো করে তেলে ভেজে নিয়েছি, যার জন্য কোনো পানি নাই। আমি সব কিছু পানি একটু শুকিয়ে নিয়েছি, যার জন্য ভর্তাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা যদি বাসায় ঠিক এইরকম করে শুটকি ভর্তা তৈরি করেন আর এভাবে সংরক্ষণ করেন তাহলে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না।
এখন আমি বোয়া ভাত নিলাম। বোয়া ভাত নিয়ে আমি একটু শুটকি ভর্তা নিলাম, নিয়ে একটু টেস্ট করলাম, দেখলাম যে না, খুবই মজা হয়েছে। তবে একটা জিনিস কি জানেন, আমার কাছে মনে হয় বোয়া ভাত থেকে আমরা যে সাদা ভাত আমরা খাই, সচরাচর যে আমরা ভাত খাই, সেই ভাতের সাথে ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। বিশেষ করে সেটাই আমি উপলব্ধি করলাম যখন বোয়া ভাতটা নিলাম, তার থেকে আমার কাছে মনে হলো যে সাদা ভাতের সাথে এই ভর্তার যে একটা কম্বিনেশন, সেটা মানে অনেক দুর্দান্ত ছিল। যারা এখনও ট্রাই করেন নাই তারা বাসায় ট্রাই করতে পারেন। আর কিভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাও দেখিয়ে দিলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এইভাবে বাসায় যদি ভর্তাটা সংরক্ষণ করেন তাহলে অনেক দিন পর্যন্তই কিন্তু ভালো থাকবে। আপনারা তো শুধু দেখলেন যে ভর্তাটা আমি রেডি করলাম, কিন্তু কিভাবে রেডি করলাম সেটা তো আর পরের কাহিনী, সেটা তো আর দেখলেন না। চলুন আপনাদের দেখাই যে কিভাবে আমি রান্না করলাম আর ভর্তাটা রেডি করলাম। আমার রান্নাঘরের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন খুবই খারাপ অবস্থা, সব কিছু এলোমেলো হয়ে গেছে। কারণ যেগুলা জিনিস আমি ব্যবহার করেছি সব সব কিছুই কিন্তু এলোমেলো আছে, সবগুলা কিন্তু ধুতে হবে, বেসিন ভরা জিনিস। একটি তুলসী গাছের আত্মকাহিনী আমরা পড়েছিলাম, কিন্তু আজকে হচ্ছে একটি ভর্তার আত্মকাহিনী। এটা দেখে আমার এই মানে তুলসী গাছের আত্মকাহিনীর কথাই মনে পড়তেছে। হাতের অবস্থা তো প্রায় বারোটা, হাত খুব জ্বালাপোড়া করতেছে। আর তারপর এত এত জিনিস মানে নষ্ট হয়েছে, এগুলো আবার ধুইতে হবে। আর বাসায় তো কোনো মানুষ নেই, সব কিছুই নিজে করতে হবে। দেশে থাকলে একটা কথা ছিল, হেল্পিং হ্যান্ড থাকতো, এখানে তো আর তেমন কিছু না, সব কিছুই নিজে করতে হবে। একটা ভর্তা বা যে কোনো একটা রেসিপি যখন আমরা করি তখন এই অবস্থা হয় রান্নাঘরের। তো সবাই ভালো থাকবেন।